আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা কোথায় যাব জানো?
আইসক্রিম খেতে? না, নিশ্চয় কোথাও ঘুরতে।
আজ আমরা পদ্মা সেতু দেখতে যাব।
নদীর ওপর দিয়ে গাড়ি চলে? সবাই ঠিকমতো কাপড় পরো, আল্লাহর নাম নিয়ে বের হব। আব্বু, সফরের দোয়া পড়ব?
অবশ্যই।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়া পড়লে আল্লাহ আমাদের রক্ষা করেন, তাই না আব্বু?
একদম ঠিক বাবা।
হ্যাঁ। আব্বু, পদ্মা নদী কি অনেক বড়?
হ্যাঁ বাবা, অনেক বড়। এটা আল্লাহর সৃষ্টি।
পদ্মা সেতু আমাদের দেশের গর্ব। আমি বড় হয়ে সেতু বানাবো। উফ, কত বড় সেতু!
আল্লাহ কত সুন্দর সৃষ্টি করেছেন।
এই জায়গায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। রিয়াজ, রাস্তায় দৌড়ানো ঠিক না। আচ্ছা আম্মু।
ইসলাম আমাদের শৃঙ্খলা শেখায়।
বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাবারটা অনেক মজা হয়েছে মা।
সবই আল্লাহর রহমত বাবা। খাবার নষ্ট করা যাবে না।
আমি আল্লাহকে ধন্যবাদ দিচ্ছি।
খাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় কর।
আলহামদুলিল্লাহ।
সব নেওয়া হয়েছে, গাড়ি কাছেই আছে।
বাবা, আবার কবে আসবো?
এই সপ্তাহান্তেই আবার আসব।
চলো এবার বাড়ির দিকে। খুব মজা হলো। আজ আমরা কি শিখলাম?
ভ্রমণে দোয়া পড়তে হয়,
নিয়ম মানতে হয়।
পদ্মা সেতু আমাদের গর্ব।
আলহামদুলিল্লাহ।
টাটা, বাই বাই, আবার দেখা হবে Riaz অ্যানিমেশনে।
Please subscribe.